তো দাদারা, আমার এই তিন দাদা এসছে অনেক দূর থেকে, তো এনারা বেশ কিছু কয়েন নিয়ে এসছে আমার কাছে। তো এনাদের আরও কয়েন আছে, অল্প কিছু কয়েন নিয়ে এসছে। এখন প্রথমত জানতে এসছে এখানে কেমন কি পরিবেশ টরিবেশ, এই জন্য জানতে এসছেন। তো আদৌ কি কয়েন বিক্রি হয় কি না, কত দামে বিক্রি পাওয়া যায়, ক টাকা পাওয়া যায়, সেইগুলো একটু আইডিয়া নিতে এসছে এখানে। তো যাই হোক, তো এসছেন, দেখে গেলেন, পরবর্তীকালে হয়তো আরও কিছু কয়েন নিয়ে আমার কাছে আসতে পারেন, আবার অন্য জায়গায় বিক্রি করতে পারেন, ওনাদের মর্জি। তো ওনারা কোথা থেকে এসছেন ওদের মুখ থেকে, ওনাদের মুখ থেকে আমরা শুনে নেব যে দাদারা কীভাবে এসছেন এবং কোথা থেকে এসছেন, একটু যদি বলেন।
আমরা হাওড়া থেকে হাওড়া থেকে আসছি।
হাওড়া কোন জায়গা থেকে একটু বলেন।
হাওড়া শিবপুর, হাওড়া শিবপুর।
হাওড়া শিবপুর। আপনি বলুন। একই জায়গা, তাই তো?
হ্যাঁ, একই।
তিনজনে একই জায়গা থেকে এসছেন ওনারা তিনজনে। তো আজকে সকালে ওনারা এসছেন। তো এখানে এসছে কোনো অসুবিধা হয়েছে দাদা?
না, অসুবিধা কিছু হয় না, একদম নির্ভাবনায় আপনার ফোন করে পেয়েছি, যোগাযোগও খুব সুন্দর, ব্যবহারও খুব সব ভালো।
নির্ভাবনা আসতে পারে। হ্যাঁ, এবার টাকা পয়সা কি বিক্রি হয় তো দাদা এখানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
টাকা পয়সা বিক্রি হবে, আপনারা নির্ভয়ে আসতে পারেন, কোনো ভয় সংকোচ মনের মধ্যে রাখবেন না, প্রত্যেকেই আসতে পারেন। এবং এখানে এসে আপনাদের যেটুকু দরকার সেটুকু আপনারা পাবেন।
খুবই ভালো, খুবই ভালো সুবিধা পেয়েছি।
আমার থেকে যতটুকু সুবিধা আপনাদেরকে পাই, আমি আমাদেরকে এফোর্টস করব। তো আপনারা সেই বুঝে আসতে থাকুন। আর দাদারা কি কি কয়েন নিয়ে এসছে একটু দেখে নিই। তো আপনারাও দেখুন যে কয়েনগুলো কোন কোনগুলো নিয়ে এসছেন এবং কীরকম কী ভ্যালু পেয়েছেন, তার মূল্য কত কী। তো আপনাদেরও জানা দরকার যে আমরা যে কয়েনটা নিচ্ছি আমরা ঠকিয়ে নিচ্ছি কি না, এটা জানতে হবে। প্রত্যেকেই জানা দরকার যে কয়েন কোন কয়েন কত দামে বিক্রি হয়। তো আসুন বন্ধুরা দেখে নিই যে কয়েনগুলো কি কি আছে। তো প্রথমত উনি দু টাকার কমন কয়েন, এইগুলো যেগুলো ছবিওয়ালা কয়েন, তো বইয়েতে আপনারা দেখবেন এই কয়েনগুলো যেগুলো দেখছেন, এই কয়েনগুলো, সরি এক একটা কয়েন চলে এসছে। তো এই যে দু টাকার কয়েনগুলো দেখছেন, এই দু টাকার কয়েনগুলো আপনার ছবিওয়ালা কয়েন। আপনাদের যদি না স্কেয়ার হয়, হাই স্কেয়ার যেগুলো আছে বইতে, সেই হাই স্কেয়ার কয়েন যদি না হয়, নর্মাল কয়েন, এই কয়েনগুলোর ভ্যালু আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন না। আপনারা ভালো করে শুনে নিন, ছবিওয়ালা কয়েন যদি এই রকম যদি হাই স্কেয়ার, যদি বইতে যেগুলো দেওয়া রয়েছে হাই স্কেয়ার কয়েন, সেইগুলোর কয়েন যদি না পান আপনারা কিন্তু দামে বিক্রি করতে পারবেন না। এই যে কয়েনের মধ্যে দেখুন, আমার একটা দুটো কয়েন আমি আপনাদেরকে ডেফিনেশান বলছি। এই যে বল্লভভাই প্যাটেলের যে কয়েনটি ক্যালকাটা মিন্টে দেখতে পাচ্ছেন, এই কয়েনটি যদি নয়ডা মিন্টের হতো, এই কন্ডিশানে উনি যে কন্ডিশানগুলো নিয়ে এসছেন আটটা নটা, তো এই কন্ডিশানে আপনার মিনিমাম এক থেকে দেড়শো টাকা দাম পেতেন। আর এখানে একটি নেতাজি নিয়ে এসছেন, আমি নেতাজিটা দেখা, হ্যাঁ এই যে নেতাজিটা দেখতে পাচ্ছেন, তো নেতাজি সাতানব্বই সালে নিয়ে এসছেন উনি। এই নেতাজির কয়েনটি যেটি ছিয়ানব্বই সালের কয়েন, আমাকে আমার সামনে একটা কয়েন আমার থেকে দেখালাম ও দাদাকে।
যে এই রকম ছিয়ানব্বই যদি কয়েন হয়, দেখুন ছিয়ানব্বইয়ের কয়েন, অনেকেই বলে যে ছিয়ানব্বই কয়েন পাওয়া যায় না। তো দেখুন ছিয়ানব্বই কয়েন আমার হাতে, ডান হাতে, বাঁ হাতে সাতানব্বইয়ের কয়েন। ছবি একই, ছবি মিলিয়ে আপনারা আনবেন না, সাল মেলাতে হবে। তো সাল যদি মেলে তাহলেই আপনারা সাল এবং মিন্ট মার্ক যদি মেলে তাহলেই কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই নেতাজির যে কয়েনটি ছিয়ানব্বই রেয়ার এবং সাতানব্বই যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, ইউএনসি কন্ডিশান হলে আপনারা তিনশো টাকা দাম পাবেন। এমনি এই রকম কন্ডিশান হলে পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি হবে। তো এই কয়েনগুলো দেখলেন। এরপরে একটি কয়েন নিয়ে এসছে উনিশশো বাষট্টি সালের কয়েন। তো এই কয়েনটি দাদাকে আমি পঞ্চাশ টাকা, দেখুন এই যে কয়েনের দেখুন অনেক রকম ভাগ থাকে। তো কয়েনের দেখুন এই যে সালফার ধরে গেছে, এই জায়গাটাগুলো সালফার ধরে গেছে, এই সালফার থেকে কিন্তু সারা জায়গায় ছড়িয়ে যাবে অন্য কয়েনে। তো কয়েন প্রিজার্ভ করাটা একটা বিশাল ব্যাক ফ্যাক্টর। এই যে এজগুলো দেখুন সব ফাঙ্গাস ধরে নিয়েছে। তো এই রকম কয়েন কিন্তু আপনার বেশি দামে বিক্রি করতে পারবেন না। যদি ফাঙ্গাস ছাড়া ইউএনসি কন্ডিশান, চকচকে কন্ডিশান হয়, এটি তিনশো টাকা ম্যাক্সিমাম মূল্য আপনার বিক্রি করতে পারবেন। উনিশশো পঞ্চাশ সালের কিছু কয়েন উনি নিয়ে এসেছেন, এই দেখুন পঞ্চাশ সালের কয়েন পুরো কালো হয়ে গেছে। তো এই কয়েন কন্ডিশান অনুযায়ী বিক্রি হবে বন্ধুরা। আপনারা দেখবেন যে পঞ্চাশ সালের কয়েন ও তিনশো টাকায় বিক্রি হয়, কিন্তু এই যে কন্ডিশান আমরা দেখতে পাচ্ছেন, এই যে একটা বাষট্টি সালের কয়েন দেখছেন, এ কালো হয়ে গেছে, দেখছেন তো কালো হয়ে গেছে। এই ধরনের কয়েন কন্ডিশান যদি না ভালো পান তাহলে দামে বিক্রি করতে পারবেন না। এটা কমন দামে বিক্রি হয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকায় দামে বিক্রি হয়। এরপরে ডাব্বু কয়েন এইট আট গ্রামের যে ডাব্বু কয়েন নিয়ে এসছেন ওনারা, এই একচল্লিশ আটাত্তর দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে ছিয়াত্তর আছে। তো এই রকম কয়েন, এই কয়েন দেখুন, এই কয়েন ম্যাক্সিমাম ভ্যালু আপনার কিন্তু দশ টাকা ম্যাক্সিমাম ভ্যালু হয়ে থাকে, ম্যাক্সিমাম ভ্যালু। এগুলি এই কয়েন যেগুলো আছে নর্মাল কয়েন, এই একটি কয়েন ইউএনসি কন্ডিশান পাওয়া গেছে। তা ওনাকে দাদাকে আমি বলেছি এটা পাঁচ টাকা বিক্রি হবে, বাকিগুলো তিন টাকায় সব বিক্রি হবে, বাকিগুলো সব তিন টাকায় বিক্রি হবে। তো আপনারা এই কয়েন আপনারা ভাববেন না যে এটা দামে বিক্রি হয়, অনেক দামে বিক্রি হয়। এই কয়েন কিন্তু আপনারা মজুত করে রাখবেন না, এই কয়েন কিন্তু আপনাদের কাছে বিক্রি হবে না, এই কয়েন দামে বিক্রি হবে না, বিক্রি হবে ওই যে বললেন দেখলাম যে তিন টাকা চার টাকা পাঁচ টাকা দামে বিক্রি হয়। তো এই কয়েনের মধ্যে যেটি হচ্ছে উনিশশো সত্তর সালের যে কয়েনটি, এই কয়েনটি দেখুন, এই সত্তর সালের যে কয়েনটি, এই যে সত্তর সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই কয়েনগুলো নর্মাল দাম। এরপরে উনারা নিয়ে এসছেন এই যে রাজীব ইন্দিরা গান্ধী, সরি ইন্দিরা গান্ধীর যে কয়েনগুলি তিন পাঁচটা কয়েন নিয়ে এসছেন। তো পাঁচটা কয়েনের মধ্যে তিনটে কয়েনের কিন্তু দাগ হয়ে রয়েছে পুরো, দেখুন দাগ দোগ হয়ে আছে। এগুলো কয়েন, এগুলো মার্কেটের মানে সেলাররা নিতে চায় না, যেহেতু কমন কয়েন। তো দাদারা এসছেন অত দূর থেকে, একটা গাড়ি ভাড়া খরচা আছে, এসছেন টিফিন খরচা একদম সব, তাও উঠবে না মনে হয়। তো যাই হোক, যতটুকু উঠবে এইগুলো আমি ওনার কাছ থেকে অল্প দামে নিয়ে নিয়েছি, কুড়ি টাকা, এগুলো তিরিশ টাকা করে নিয়েছি। তো এই কয়েনগুলো ওনার কাছ থেকে নিয়েছি। দাদারা আমরা এখানে যা কয়েন নিয়েছি এবং দাম আপনারা সন্তুষ্ট তো? ঠিক আছে।
সন্তুষ্ট, সন্তুষ্ট।
এবং আপনারা যারা এখানে আসতে চাইছেন তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং রাতটা আটটা থেকে দশটার মধ্যে। আর এর আগে যে ভিডিওটি আমার ছিল তারা যা আর দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। আর আমার অ্যাড্রেসটি এই ভিডিও শেষে দেওয়া রইল, আপনারা ওখান থেকে অ্যাড্রেসটি কালেকশান করে নিতে পারেন, বা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার হাই করলে আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দেওয়া হবে, আপনারা সেই বুঝে আমার এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।